একজন ওপার বাংলার সুপারস্টার, আরেকজন পশ্চিমবঙ্গের টেলিভিশনের আদরের মিঠাই রানী। মিঠাই সিরিয়ালের সুবাদে Soumtrisha কুণ্ডুর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এখন বড় পর্দায় পা রেখেছেন সৌমিতৃষা। তার ডেবিউ ছবি ছিল সুপারস্টার Dev এর বিপরীতে। এবার শাকিব খানের পাশেই টলি সুন্দরী। ভাবছেন ব্যাপারটা কি? সোমবার রাতে সেজেছিল তিলোত্তমা। শহরের এক সাততারা হোটেলে চাঁদের হাট। বরবাদের শুটিং ছেড়ে মুম্বাই থেকে কলকাতা উড়ে এসেছেন সুপারস্টার Shakib khan. উপলক্ষ এসকে মুভিজের একসঙ্গে আঠারোটি আসন্ন ছবির লঞ্চ, যার অন্যতম শাকিব খানের দরদ। দুলুমিয়া হয়ে আগামী পনেরোই নভেম্বর রূপলী পর্দায় ধরা দেবেন সাকিব। সেখানে তার নায়িকা বলিউডের সোনাল চৌহান। তবে সোমবার সাকিবের পাশে পাওয়া গেল সৌমিতৃষাকে। কালো স্লিভলেস টপ আর শিমারি জ্যাকেট আর শর্টসে সেক্সি অবতারে নিজেকে মেলে ধরলেন মিঠাই রানী। অনুষ্ঠানের ফাঁকে জমল দুজনের আড্ডা। ক্যামেরার সামনে দুজনের রসায়ন দেখে স্পষ্ট এটা তাদের প্রথম আলাপ নয়। Shakib Soumtrisha কি খুব শিগগিরই পর্দায় জুটি বাঁধবে? প্রশ্ন ছুটতে দেরি করেনি সংবাদ মাধ্যম। মিঠাই রানীতে মুগ্ধ সাকিব সৌমিতৃষাকে তিনি স্পষ্ট বললেন, এখানকার অনেকেই অভিনেত্রীকে ওপার বাংলার মানুষ অনেক পছন্দ করেন, নিশ্চয়ই আমরা একসঙ্গে কাজ করব। একই সুর সৌমিতৃষার কণ্ঠেও। তিনি জানালেন, খুব ভালো লাগলো কথা বলে। আমাদের এখানকার সুপারস্টাররা দেবদা জিদ্দা যতই আন্তরিক, শাকিব খানও ঠিক ততটাই আন্তরিক। সাকিব কি তার পূর্ব পরিচিত? প্রশ্ন শুনে সৌমিতৃষা বললেন, হ্যাঁ, ওই আর কি, সেরকম ভাবে নয়, তবে খুব আন্তরিক মানুষ। তাই তো আমরা গর্ব করে বলি আমরা বাঙালি। সাকিবের সঙ্গে ভবিষ্যতে কোনো প্রজেক্টে জুটি বাঁধবেন কিনা সেই নিয়ে কিছু ভাঙতে নারাজ সৌমিতৃষা। শুধু বললেন, প্ল্যান করে তো জীবনে কিছু হয় না, আশা করতে পারি যেটা জীবনে তোমার প্রাপ্য সেটাই হবে। এদিনের অনুষ্ঠানের মধ্যমণি হয়ে থাকলেন সাকিব। তাকে কলকাতায় স্বাগত জানিয়ে বুকে জড়ালেন সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো পরিচালকেরা। দরদ পরিচালক অনন্য মামুনের সঙ্গে এদিন মঞ্চ ভাগ করে নেন সাকিব। তিনি স্পষ্ট বলেন, এখানে বসে অনেক চমৎকার চমৎকার ছবির টিজার দেখলাম। আমি খুব নার্ভাস ছিলাম দরদের টিজার দেখাতে এত ছবির সামনে। লন্ডনের সব চমৎকার সেটে তৈরি ছবি। আমাদের দরদে কিন্তু কোনো তামঝাম নেই, তবে ছবিটা খুব দরদ দিয়ে বানিয়েছি। এদিন এপার ওপারকে মিলিয়ে দিলেন সাকিব। দুই বাংলা যাতে একসঙ্গে আরও কাজ করে সেই ইচ্ছে প্রকাশ করলেন বাংলাদেশি সুপারস্টার।